বন্ধুরা, আপনার ভিডিওর থেকে আপনার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। শুনলে অল্প অবাক অবাক মনে হচ্ছে না বন্ধুরা, কিন্তু একদমই বাস্তব। ভিডিওটা ছেড়ে যাবেন না, ভিডিওটা কমপ্লিট দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। আপনি একটা চ্যানেল করেছেন, আপনার চ্যানেলে 200-400 ভিডিও আপলোড হয়েছে, আপনার পুরান চ্যানেল, অথচ আপনার চ্যানেলে কোনো গ্রো করতে পারছেন না, আপনি মনিটাইজেশন অন করতে পারছেন না। যার জন্য আপনার মাথায় কী আসছে যে আমি পুরান চ্যানেলটা ডিলিট করে নতুন একটা চ্যানেল করে নিই, আর এই পুরান চ্যানেলের ভিডিও আমি নতুন চ্যানেলে আপলোড করে আবার নতুন করে শুরু করব। এরকম যদি করে থাকেন তাহলেই সেই অসুবিধা আসতে পারে বন্ধুরা। কীভাবে আসতে পারে? আপনি যে পুরান চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতেছেন, 200-400 ভিডিও আপনার আপলোড হয়ে গেছে, সেখান থেকে কোন একটা ভিডিও অন্য কেউ কপি করে তার চ্যানেলে আপলোড করে রেখেছে। আপনি তো পুরান চ্যানেল ডিলিট করে নতুন চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করলেন। যখন নাকি আপনার ভিডিও যে কপি করেছিল সে দেখবে যে এই ভিডিওটা আমার চ্যানেলেও আছে, সে আপনাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দিবে। তখন কিন্তু আপনার অনেক একটা অসুবিধা হতে পারে। আপনি ইউটিউব অ্যালগোরিদমের কাছে আপিল করবেন যে এটা আমার ভিডিও, আমাকে কেন স্ট্রাইক দেওয়া হলো। তখন যখন ইউটিউব অ্যালগোরিদম রিভিউ করবে, রিভিউ করে দেখবে যে যে চ্যানেলে থেকে স্ট্রাইক দেওয়া হয়েছে সেই চ্যানেলেই আগে আপলোড হয়েছে, আপনার চ্যানেলে পরে আপলোড হয়েছে। হয়তো আপনারই ভিডিও, কিন্তু আপনি যে আগে চ্যানেলে আপলোড করেছিলেন সেখানে আগে ছিল, তারপরে তো যে আপনাকে স্ট্রাইক দিয়েছে সেই আপলোড করেছে, তারপরে আবার আপনি আপলোড করেছেন, তাহলে তার চ্যানেলে আগে দেখাবে, আপনার চ্যানেলে পরে দেখাবে। তখন কিন্তু আপনি ইউটিউব অ্যালগোরিদমের কাছে আপিল করলে কোনো কাজ হবে না, আপনার স্ট্রাইক উঠিয়ে নেবে না, কেননা তার চ্যানেলে আগে শো করবে। তো সেজন্যই আমাদের একটা কাজ করতে হবে। আমরা যদি সে মতো কোনো কিছু ভাবছি যে পুরান চ্যানেল ডিলিট করে নতুন চ্যানেলে আমি আবার এই ভিডিওগুলো আপলোড করব, তার আগে ডিলিট করার আগে আপনাকে কি করতে হবে, কপিরাইট ম্যাচ টুলে গিয়ে আপনার চ্যানেলটা রিভিউ করতে হবে যে আমার এই চ্যানেলের থেকে কেউ কপি করে আমার ভিডিও তার চ্যানেলে আপলোড করে রেখেছে কিনা। যদি সে মতো দেখছেন যে আমার ভিডিও অন্য কেউ কপি করে তার চ্যানেলে আপলোড করেছে, তাহলে তাকে স্ট্রাইক দিয়ে দেন, আর না হলে আপনি ইমেলের মাধ্যমে তার সাথে যোগাযোগ করে তার চ্যানেল থেকে সেই ভিডিওটা ডিলিট করে দেন, তারপরেই আপনি নতুন চ্যানেলে আপনি সেই ভিডিও আপলোড করে যান। তা না হলে কিন্তু সেই অসুবিধাটা আসতে পারে, আপনার ভিডিও অন্যজনে কপি করেছে, আপনি তারপরে আপলোড করেছেন, সে কিন্তু আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে। এই সতর্কতা আমাদের থাকতে হবে, তাহলে আমাদের চ্যানেলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে। ঠিক আছে, আপনার সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।